একটা দিদি আছে, মানে তোড়াকে মানে দিদিটা তোড়াকেও ঠিক বলবো না, বাবাকে দেখাশোনা করতো। তো ওই দিদি খুব মানে ঘোরে, তো ওই এই অমরনাথ গেল দিদি। তো ভাবছি পরে যখন দিদি কোথাও যাবে, ওই দিদির সাথে যোগাযোগ করেছি, ওনার সাথে যাব। আর একটা সংস্থার সাথে যোগাযোগ করছি। তো এটাই ভাবছি যে কেদারনাথটা যদি যেতে পারি। বেনারস যাবো ভাবছিলাম, কিন্তু বেনারস একা যাওয়ার পরিস্থিতি নয়। তো ওই ওই সংস্থাটা দেখছি যে মানে সোলো ট্রিপ করাচ্ছে, তো একটু টাকা পয়সা জমাই ভাবছি চলে যাব। কি করব আর, কেউ যখন নিয়ে যাবে না, একাই চলে যেতে হবে। সত্যি এই মেয়েগুলো এত বদমাশ। আর মানে এখনকার দিনে, আগেকার দিনে বলতো মেয়েরা শান্ত হয় ছেলেরা দুরন্ত হয়, এখনকার দিনে মেয়েরা যে ছেলেদেরকে মানে হার মানিয়ে দেবে। কি করি আমি আপাতত তো কিছু করি না, বাড়িতেই থাকি, এই ঘরের টুকটাক কাজ বাজ করি, মেয়েকে দেখাশোনা করি, এই। আমি অন আছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দিদি ভাই, কোনো ব্যাপার না। আর এই চলে যাচ্ছে। তবে আমার একটা বান্ধবী থাকে আসামে, গুয়াহাটিতে। তো ও অনেকদিন আগেই বলেছিল আমাকে যে তুই চলে আয় দুদিন আমার বাড়িতে। দেখি এখনো কিছু ঠিক করিনি কোথায় কি করবো। আমি বলছি না, মাথা ঠিক নেই, মন ঠিক নেই। আর আমাদের তো মেয়েদের একা কোথাও যাওয়াটাও খুব সমস্যাজনক ব্যাপার। যতই বিয়ে হয়ে যাক, যতই বাচ্চা হয়ে যাক, মানে সেটা ভালো চোখে অনেকে দেখে না। মানুষ কেন বোঝে না যে কতটা মানুষের মানে একা হয়ে গেলে মানুষ এরকম একটা ডিসিশন নিতে পারে। ব্যস্ত কি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, আমরা প্রথম থেকে দুদিন আগে আমাদের তো দশ বছরের বিবাহ বার্ষিকী হলো, দশ বছর হলো। কিন্তু আমরা এই দশ বছরে না কোনোদিন দুজনে একা গিয়ে কোথায় থাকবো, বা মেয়ে হওয়ার পরেও যে এক মানে আমরা তিনজনে গিয়ে কোথাও থাকবো, আমাদের মধ্যে সেই মানসিকতাটাই তৈরি হয়নি। বা আমরা আমরা চাইও না যে বাবা মাকে ছেড়ে বা বোনকে ছেড়ে আমরা একা একা এনজয় করব। কিন্তু এখন দেখছি মানে সবার জন্য ভাবতে গিয়ে, সবার জন্য করতে গিয়ে কোথাও যেন মানে মানে নিজের একটা মানে মানে নিজের সেই মানে স্বাধীনতা বলো, ভালো থাকা বলো, সবকিছু যেন হারিয়ে গেছে। মানে দি আলটিমেট কিন্তু সবাই সবার জায়গায় ভালো আছে, কারোর জন্য কিছু থেমে নেই, কিন্তু কোথাও যেন গিয়ে এখন আমার মনে হচ্ছে যে আমার যেন কিছু থেমে যাচ্ছে। মানে চারিদিকের পরিস্থিতি না, মানে মনে হচ্ছে যেন মাথা খারাপ হয়ে যাবে। সত্যি গো, মানে সত্যি মানে একটা সময় ছিল মানে আর কি বলতো, দেখো এক একটা টাইমের পর এক মানে এক একটা সময় এক এক রকম মানুষের সিচুয়েশন তৈরি হয়। মানে ধরো আমাদের মা বা শাশুড়ি মারা যেভাবে পরিস্থিতিতে নিজেদেরকে তৈরি করেছিল বা নিজেদেরকে কাটিয়ে এসছে একটা সময়ের পর, একটা সময়তে, একটা জার্নিতে, আমরা তো সেই জার্নি বা সেই সময়ের থেকে একটু আলাদা, একটু হলেও তো আলাদা। মানে আমাদেরও তো লাইফ লিড করার ব্যাপারটা একটু হলেও আলাদা। আবার আমাদের পরবর্তীকালে আমার মেয়েরা, আমাদের মেয়েরা যে লাইফ লিড করবে সেটা আবার আমাদের থেকে ডিফারেন্স হবে। তো সেই ডিফারেন্সের মধ্যে না মানে একটা মানসিক ডিফারেন্সও একটা মানে কাজ করে।